Welcome friends, সমস্ত সরকারি কর্মী শিক্ষকদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আপনারা জানেন সামনেই লোকসভা ভোট এবং সেই লোকসভা ভোটের পরিচালনা করা গুরুতর দায়িত্ব থাকে সরকারি কর্মী শিক্ষকদের, আর সেই নিয়েই কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি জনস্বার্থে বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কী বলা হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় সব তথ্য, ক্ষুব্ধ ভোটকর্মীরা। পঞ্চায়েত ভোটের মতন লোকসভা ভোটেও নির্বাচন কর্মীদের মোবাইল নম্বর, ব্যাংক অ্যাকাউন্ট এবং কর্মক্ষেত্রের ঠিকানা সহ যাবতীয় ব্যক্তিগত তথ্য ফের সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার অভিযোগ উঠল। অভিযোগ, 2023 সালে পঞ্চায়েত ভোটের সময়ও একই ধরনের ঘটনা কলকাতা হাইকোর্ট রাজ্য নির্বাচন কমিশনকে তীব্র ভর্ৎসনা করেছিল, তারপরেও কমিশন সচেতন হননি। সেই সঙ্গে হোলির দিনেও ভোটকর্মীদের প্রশিক্ষণ ফেলা হয়েছে বলে অভিযোগ। সরকারি কর্মচারীদের অভিযোগ, হোলি দেশের সিংহভাগ অঞ্চলেই উৎসব। সেই দিন রাজ্যের সমস্ত সরকারি ও বহু বেসরকারি প্রতিষ্ঠানে ছুটি থাকে। রাজ্যের প্রায় সকল ধর্ম ও বর্ণের মানুষ এই উৎসবে যোগদান করেন। সেই রকম দিনেই লোকসভা নির্বাচনের প্রথম দফার ট্রেনিং রাখা হয়েছে। শিক্ষা অনুরাগী ঐক্য মঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, আমরা সিও দপ্তরে গত বছরের 10ই নভেম্বর আগাম জানাই, কোনোভাবেই যেন কোনো ভোটকর্মীর ব্যক্তিগত তথ্য ফাঁস না হয়, কিন্তু ভোট ঘোষণার আগেই তা সর্বত্র ঘুরে বেড়াচ্ছে। প্রয়োজনে আইনি পদক্ষেপ করব। মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির অনিমেষ হালদারও সামাজিক মাধ্যমে সব তথ্য প্রকাশের তীব্র বিরোধিতা করেছেন। তার অভিযোগ, হাইকোর্টের রায় অমান্য করা হলো। অবিলম্বে হোলির দিন প্রশিক্ষণ স্থগিত রাখতে রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকের দৃষ্টি আকর্ষণ করছি। তাহলে দেখলেন যে ভোটের ট্রেনিং কিন্তু তার চিঠি এসে গেছে এবং কবে ভোটের ট্রেনিং শুরু হচ্ছে সেটাও দেখা গেছে। কিন্তু একটা বিষয় হলো যে হোলির দিন ভোটের প্রশিক্ষণ পড়েছে, সেই নিয়ে কিন্তু সরব হয়েছে সরকারি কর্মী থেকে শুরু করে শিক্ষকরা। এছাড়াও তাদের তথ্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ছে, ব্যক্তিগত তথ্য, ব্যাঙ্ক অ্যাকাউন্ট, মোবাইল নম্বর, কাজের ঠিকানা, সেই নিয়েও কিন্তু তারা অভিযোগ জানাবে বলে বলেছে। ধন্যবাদ।